জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ভয়ঙ্কর ড্রোনের আঘাতে মুহূর্তেই ধ্বংস হবে পশ্চিমা জাহাজ। এদিকে নেতানিয়াহুর বক্তব্যের পরও হামাসের উপর বোমাবর্ষণ। আরও জানাবো, দক্ষিণ লেবাননে বেসামরিক প্রতিরক্ষা দলকে হামলা করল ইসরায়েল। জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র হিজবুল্লাহর সাথে যুদ্ধে ইসরায়েলকে সাহায্য নাও করতে পারে। এদিকে গাজায় খোঁজ মিলছে না 21,000 শিশুর। সর্বশেষ জানিয়ে দেব, হিজবুল্লাহর হামলা সামলাতে পারবে না ইসরায়েলের আয়রন ডোম। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভয়ঙ্কর ড্রোনের আঘাতে মুহূর্তেই ধ্বংস হবে পশ্চিমা জাহাজ। গাজা যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েলের উপর আগ্রাসী হয়ে উঠেছে আরব দেশ ইয়েমেন। দেশটির ইরান সমর্থিত হুতি প্রশাসনের একের পর এক হামলার লক্ষ্যবস্তু হয়ে উঠেছে পশ্চিমা জাহাজগুলো। শুধু তাই নয়, ইসরায়েলগামী ও ইসরায়েলি মালিকানাধীন জাহাজের পাশাপাশি তাদের সামরিক বাহিনীর লক্ষ্যবস্তু হচ্ছে ইসরায়েলের বন্দরও। আর এসব অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বিধ্বংসী সব সামুদ্রিক ড্রোন। সম্প্রতি এমনই ভয়ঙ্কর ড্রোন সামনে এনেছে হুতি সামরিক বাহিনী। লোহিত ও আরব সাগরে বিভিন্ন জলযান ধ্বংসে তুফান এক নামে নতুন এক মানববিহীন নৌযান উন্মোচন করেছে হুতি গোষ্ঠী। বলা হচ্ছে, ঘন্টায় 35 নটিক্যাল মাইল তথা প্রায় 65 কিলোমিটার গতি সম্পূর্ণ এই নৌযানটি নিমিষেই বড় ধরনের জাহাজ ধ্বংসে সক্ষম। মূলত গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ইসরায়েলি মিত্র দেশগুলোর জাহাজ ধ্বংসের জন্য এ সামুদ্রিক ড্রোন সামনে নিয়ে এসেছে হুতি সামরিক বাহিনী। রোববার তুফান একের একটি ভিডিও চিত্র প্রকাশ করেছে হুতিরা। তাদের দেওয়া তথ্য বলছে, নৌ ড্রোনটি 150 কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে এবং এর গতি প্রায় প্রতি ঘন্টায় 35 নটিক্যাল মাইল। এটি ইয়েমেনের সমুদ্রের কাছাকাছি থাকা লক্ষ্যবস্তুর জন্য প্রস্তুত করা হয়েছে বলেও জানানো হয়েছে। প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, স্পিডবোটের মতো দেখতে তুফান এক জলযানটি সমুদ্রে নোঙ্গর করা একটি জাহাজে সংস্পর্শ করা মাত্র জাহাজটি প্রায় পুড়ে ধ্বংস হয়ে গেছে। এর আগে ইসরায়েলের উত্তরাঞ্চলের হাইফা বন্দরে যৌথ অভিযান পরিচালনা করেছে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি গোষ্ঠী ও ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্ট গ্রুপের প্রতিরোধ যোদ্ধারা। এতে অন্তত 4টি জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, অভিযানে ড্রোন দিয়ে দুটি সিমেন্ট বোঝাই ট্যাঙ্কার এবং দুটি কার্গো জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়েছে।
নেতানিয়াহুর বক্তব্যের পর আবার হামাসের উপর বোমাবর্ষণ। গাজা যুদ্ধের তীব্রতার পর্যায় শেষ হয়ে গেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এমন বক্তব্যের একদিন পরই যুদ্ধের অবসান দাবি উপেক্ষা করে ইসরায়েলি সেনাবাহিনী সোমবার হামাসের উপর আবারও বোমাবর্ষণ করেছে। রোববার সন্ধ্যায় ইসরায়েলি প্রধানমন্ত্রীর এক টিভি সাক্ষাৎকারে একথা উল্লেখ করা হয়। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টো এ সময় যুক্তরাষ্ট্র সফরে ছিলেন। তিনি এ সফরকে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র ও অস্ত্র সরবরাহকারী যুক্তরাষ্ট্রের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা বলে অভিহিত করেন। দক্ষিণ লেবাননে বেসামরিক প্রতিরক্ষা দলকে হামলা করল ইসরায়েল। ইসরায়েল দক্ষিণ লেবাননে একটি বেসামরিক প্রতিরক্ষা দলকে লক্ষ্য করে হামলা করেছে। সোমবার লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি এ তথ্য জানিয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের তাইবা গ্রামে একটি বেসামরিক প্রতিরক্ষা দলকে লক্ষ্য করে আর্টিলারি শেল দিয়ে আঘাত করেছে। ওই হামলায় দলটি গ্রামে আগুন নিবানোর কাজ করছিল। এ ঘটনায় অনেক হতাহত হয়। তাদের মধ্যে একজনকে হাসপাতালে ভর্তি করার আগেই বুকে ছুরি দিয়ে আহত করা হয়েছিল। সূত্রটি আরও জানিয়েছে, হামাসের অভূতপূর্ব হামলার পরিপ্রেক্ষিতে গাজায় যুদ্ধ শুরু হয়। এরপর থেকে ইসরায়েল ও হিজবুল্লাহ প্রায় প্রতিদিনই গুলি বিনিময় করেছে। এদিকে বিশেষ বিবেচনায় গাজার কেরেম শালোম ক্রসিং ব্যবহারের অনুমতি দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। সোমবার ফিলিস্তিনি সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়েছে। জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, ফিলিস্তিনিরা কেরাম শালোম ক্রসিং দিয়ে গাজা উপত্যকা ত্যাগ করতে পারবে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর এবার প্রথমবারের মতো এই অনুমতি দিয়েছে তারা। তবে কাঙ্ক্ষিত ব্যক্তি এবং উগ্রবাদীদের পলায়ন রোধ করতে সিভিল প্রশাসনের কর্মীদের সাথে নিরাপত্তা পরীক্ষা এবং সমন্বয়ের পরে ক্রসিং ব্যবহারের অনুমতি দেওয়া হবে। যুক্তরাষ্ট্র হিজবুল্লাহর সাথে যুদ্ধে ইসরায়েলকে সাহায্য নাও করতে পারে। জয়েন্ট চিফস অফ স্টাফ প্রধান চার্লস কিউ ব্রাউন সোমবার সতর্ক করে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধে ইসরায়েলকে রক্ষা করবে না। সম্ভবত এক্ষেত্রে তারা অক্ষম, যেভাবে তারা গত এপ্রিলে ইরানের ড্রোন হামলার সময় পদক্ষেপ নিয়েছিল। US air force general Brown আরও বলেন, ইরান তখন হিজবুল্লাহকে সমর্থন করতে আরও বেশি এই যুদ্ধে জড়িয়ে পড়বে। জেনারেল ব্রাউন বলেন, ইসলামিক প্রজাতন্ত্র হামাসকে সমর্থন করলেও আরও দৃঢ়ভাবে হিজবুল্লাহর পেছনে দাঁড়াবে তেহরান, বিশেষ করে তারা যদি মনে করে যে হিজবুল্লাহকে উল্লেখযোগ্যভাবে হুমকি দেওয়া হচ্ছে। ব্রাউন আরও বলেন, লেবাননে ইসরায়েলের যে কোনো সামরিক আক্রমণ একটি বৃহত্তর যুদ্ধের সূচনা করতে পারে। একই সাথে এটি মার্কিন বাহিনীকেও এই অঞ্চলে বিপদে ফেলতে পারে।
গাজায় খোঁজ মিলছে না 21,000 শিশুর। গাজা থেকে অন্তত 21,000 শিশু নিখোঁজ হয়েছে বলে জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক অধিকার সংস্থা সেভ the children. গত বছরের 7 অক্টোবর গাজায় ইসরায়েলের গণহত্যামূলক হামলা শুরু হওয়ার পর থেকে এসব শিশু নিখোঁজ হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি উল্লেখ করা হয়েছে। এই প্রতিবেদনে আশঙ্কা করা হয়েছে, নিখোঁজদের মধ্যে কয়েক হাজার শিশু ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে। অনেকেই গণকবরগুলোতে সমাহিত হয়েছে। কেউ ইসরায়েলি সেনাদের দ্বারা আটক হয়েছে কিংবা সংঘাতের বিশৃঙ্খলায় হারিয়ে গেছে। নিহত, নিখোঁজ ও ক্ষতিগ্রস্ত শিশুদের প্রকৃত সংখ্যা সম্পর্কে সেভ the চিলড্রেনের প্রতিবেদনটিতে বলা হয়েছে, গাজার বর্তমান পরিস্থিতিতে প্রকৃত তথ্য সংগ্রহ ও যাচাইয়ের বিষয়টি প্রায় অসম্ভব। তবে 17,000 শিশু সঙ্গীবিহীন বা বিচ্ছিন্ন হয়ে গেছে বলে মনে করা হচ্ছে। আর আনুমানিক 4,000 শিশু ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে নিখোঁজ রয়েছে। এর আগে চলতি বছরের শুরুর দিকে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ এক প্রতিবেদনে জানিয়েছিল, গত বছরের 7 অক্টোবরের পর থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় 14,000-এর বেশি শিশুর মৃত্যু হয়েছে। পাশাপাশি অসংখ্য শিশু মারাত্মক অপুষ্টিরও শিকার হয়েছে। হিজবুল্লাহর হামলা সামলাতে পারবে না ইসরায়েলের আয়রন ডোম। লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সর্বাত্মক যুদ্ধ বেঁধে গেলে ইসরায়েলের আয়রন ডোম সহ অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ব্যর্থ হতে পারে বলে শঙ্কিত যুক্তরাষ্ট্র। সিএনএনকে এমন আশঙ্কার কথা জানিয়েছেন তিন মার্কিন কর্মকর্তা। তারা জানান, ইসরায়েলও ভয় পাচ্ছে যে হিজবুল্লাহর বিপুল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মুখে দুর্বল হয়ে পড়তে পারে তাদের আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বিষয়টি নিয়ে ইসরায়েল তাদের উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের কাছে। ইসরায়েল লেবাননে স্থল ও আকাশপথে বারবারই হামলা চালানোর আভাস দিতে থাকার এই সময়ে বিষয়টি নিয়ে কথা উঠেছে। ইসরায়েলের কর্মকর্তারা যুক্তরাষ্ট্রকে জানিয়েছেন, তারা দক্ষিণ গাজা থেকে সামরিক সরঞ্জাম উত্তর ইসরায়েলে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছেন। হিজবুল্লাহর বিরুদ্ধে সম্ভাব্য অভিযানের প্রস্তুতি হিসেবেই এমন পরিকল্পনা নেওয়া হচ্ছে বলে বুধবার সিএনএনকে জানান এক মার্কিন কর্মকর্তা।